সংসদের কেন্দ্রীয় নির্বাহী সংসদ আমরা আমাদের প্রথম কমিটি যেটি প্রকাশ আমাদের আমাদের প্রথম কমিটি যেটি আমরা দেই সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ। সেই কমিটিতে আছেন আহ্বায়ক হিসেবে আছেন আমাদের জুলাই অভ্যুত্থানের নয় দফার ঘোষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ছাত্রলীগের বিরুদ্ধে রাজনীতি করে আসা পরিচিত মুখ আব্দুল কাদের, আহ্বায়ক হিসেবে আছেন আব্দুল কাদের। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে সদস্য সচিব হিসেবে আছেন মহির আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মহির আলম। আর মুখ্য সংগঠক হিসেবে আছেন হাসিব আল ইসলাম, হাসিব আল ইসলাম মুখ্য সংগঠক হিসেবে আছেন। আর মুখপাত্র হিসেবে আছেন রাফিয়া রেহনুমা রিদি।
আমরা কি পুরোটা আজকে ঘোষণা করবো? এটা
এই পুরোটা করবো না, কমিটি রেডি না থাকে।
এটা
আমাদের পূর্ণাঙ্গ কমিটি আমরা আমাদের যে ফেসবুক পেজ আছে আপনারা দেখেছেন। ও আচ্ছা, ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক,
এখানে না, এখানে না।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক কে কে?
লিমন মাহমুদ হাসান, লিমন মাহমুদ হাসান,
লিমন মাহমুদ হাসান,
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন লিমন মাহমুদ লিমন লিমন মাহমুদ হাসান এবং সিনিয়র যুগ্ম সদস্য হিসেবে আছেন আলামিন সরকার।
লিমন মাহমুদ হাসান,
আর আমাদের দুইটি কমিটির যে লিখিত ফরম্যাট আপনারা দেখেছেন, আমাদের যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমাদের একটি ফেসবুকে পেজ আছে এবং আমাদের ব্যক্তিগত পেজ আছে, সেখানে আমরা কিছুক্ষণের মধ্যে প্রকাশ করে দিব। আর আরেকটি বিষয় আজকের এই কমিটি উত্থাপনের পরে আমি বলতে চাই, আমাদের আজকে যে কমিটি আমরা এখানে বলেছি বা উপস্থাপন করেছি, আমাদের কিন্তু গতকালকেও প্রায় একই কমিটি ছিল। তো সেক্ষেত্রে কালকে যে বিষয়টি আসলে জাতীয়ভাবে আমরা দেখি যে বিভিন্ন অনলাইন মিডিয়ায় উপস্থাপিত হয়, বিষয়টি আসলে কোনোভাবে এরকম ছিল না। এখানে আমাদের যে জুলাই অভ্যুত্থানের শক্তির কথা আমরা বলছি, সেই জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী সকল স্টেক হোল্ডারদেরকে নিয়েই আমরা আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটিকে আমরা তৈরি করেছিলাম। এবং একই সাথে আরেকটা জিনিস বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই, শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে চাই, এই যে জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানে কিন্তু আমরা দেখেছি ছাত্ররা একদম ফ্রন্ট লাইনের হয়ে যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, বুকে গুলি নিয়েছে। একই সাথে এটা হচ্ছে সত্য, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেই রাজনৈতিক বন্দোবস্তে যারা শিক্ষার্থী তাদের হয়তো হয়তো দুই থেকে পাঁচ পার্সেন্টের জাতীয় রাজনীতি করার সুযোগ থাকবে।
আর অন্যদিকে বাকি যে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা আমরা শিক্ষার্থী হিসেবে রয়ে গেছি, তারা কিন্তু আসলে জাতীয় রাজনীতিতে প্রবেশ করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আমরা মনে করছি এই যে বৃহৎ রাজনৈতিক জনগোষ্ঠী, তাদেরকে আসলে রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য আর বাংলাদেশে যাতে কখনোই ফ্যাসিবাদ না আসতে পারে, বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে তাদের যে মত প্রকাশ, শুধু শিক্ষার্থীরা না, পুরো দেশের মানুষ যাতে তাদের মত প্রকাশ থেকে শুরু করে সকল ধরনের স্বাধীনতা চর্চা করতে পারে, একই সাথে শিক্ষাঙ্গনগুলো যেন কারি কারিগরি ভিত্তিক এবং গবেষণা ভিত্তিক হয়, পাশাপাশি আমরা যাতে একটি ন্যায্য একটি রাষ্ট্র পাই, যে রাষ্ট্রের মধ্যে আমাদের মানবিক মর্যাদা নিশ্চিত হবে, আমরা দায়িত্বে রাজনীতি করতে পারবো। আমরা মনে করছি যে এই যে বৃহৎ ছাত্রদের মধ্যে রাজনৈতিক জনগোষ্ঠী, তাদের এই নতুন ছাত্র সংগঠনে অংশগ্রহণ করার সুযোগ আছে এবং সারা দেশবাসীর প্রতি আহ্বান থাকবে, আপনাদের যারা শিক্ষার্থী তাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের এই বাংলাদেশ গণতান্ত্রিক যে ছাত্র সংসদ জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে আগত, আমাদের সাথে আপনারা থাকবেন এবং আমরা কাজের মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে প্রমাণ করতে চাই। আমরা ইতিমধ্যে আপনারা সামনে যাদেরকে দেখছেন, ইতিমধ্যে আমরা জুলাই অভ্যুত্থান নিজেদেরকে প্রমাণ করেছি। তো
আজকে তারপর প্রসিডিংস।
আচ্ছা, একটু পরে, আমাদের এখনো শেষ হয়নি।
আমরা এখন
আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ঘোষণা বাকি আছে, একটু শেষ করুক, এরপর আমরা কোশ্চেন নিব।
আচ্ছা,
একটু একটু দয়া করে।
আমাদের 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 এখনো শেষ হয়নি। আমাদের একটি গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আমরা তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছি। আমাদের এই তদন্ত কমিটির প্রধান থাকবেন তাহমিদ আল মুদাসসির চৌধুরী, মুখ্য সংগঠক, কেন্দ্রীয় নির্বাহী সংসদ। আমাদের তদন্ত কমিটি কমিটির আরও দুই দুইজন সদস্য থাকবেন তৌহিদ মিয়া তৌহিদ মোহাম্মদ সিয়াম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, নাইম আবেদিন, সিনিয়র সংগঠক, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমরা মূলত এখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আমরা যেটা চেষ্টা করেছি, এখানে ওই নাইম আবেদিন উনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, তৌহিদ মোহাম্মদ সিয়াম উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, আর তাহমিদ আল মুদাসসির চৌধুরী উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একই সাথে আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের মুখ্য সংগঠক। তো আমাদের যে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটার সাথে আসলে কারা জড়িত ছিল, আমরা তার একটি সাংগঠনিক প্রক্রিয়া যাচ্ছি এবং প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে তারা সাত কার্য দিবসের মধ্যে তদন্ত রিপোর্ট প্রকাশ করবে এবং তার ভিত্তিতে আমরা কারো বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হলে আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেব।
সাংগঠনিক ব্যবস্থা আমি বলবো।
আচ্ছা, এটা একটা কেন্দ্রীয় কমিটি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ভাগিদারি আদারাইজ করি না এখন পর্যন্ত, এভাবে আমরা চিন্তা করি নাই।
না, এই এই একটু ভাই, এই নামগুলো উল্লেখ করা হয়েছে শুধুমাত্র একাধিক মানে একই নামের একাধিক ব্যক্তি থাকলে যদি যাতে কোনো রকমের মানে সন্দেহ সৃষ্টি না হয়, মানুষের আইডেন্টিফাই করতে ভুল না হয় সেজন্য।
দেখেন দেখেন।
আর এইরকম আদারাইজেশন করে যে ঢাকা ইউনিভার্সিটি কয়জন, প্রাইভেট পাবলিক কয়জন, এইটা আসলে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা না। আমরা জুলাই গণঅভ্যুত্থান এরকম দেখে দেখে কে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কে নর্থ সাউথে পড়ে, কে ব্র্যাকে পড়ে, কে মাদ্রাসায় পড়ে, এরকম করে আমরা যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মূল সেন্টার হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান, সেইখানে জুলাই যেহেতু আমরা এই বিভাজনটা করিনি, আমরা এই বিভাজনের মোটেও পক্ষে নই।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা এই
আচ্ছা, আমি
একজন একজন ভাই, একটু একজন একজন বললে ভালো হয় ভাই।
আমি আমি বললে ক্লিয়ার হবে।
আচ্ছা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের।